কাউকে ইসলামের নৈতিক বিষয়গুলো শেখানোর এবং কোরআনের আলোকে গড়ে তোলার ভালো সময় হচ্ছে শৈশবকাল। তাই সন্তানকে ইসলামের নৈতিকতা শেখাতে এবং রুচিশীল ও মার্জিত করে গড়ে তুলতে আমরা নিয়ে এসেছি এসো আল কোরআনের গল্প পড়ি সিরিজ। এই সিরিজে রয়েছে মোট ১০টি বই। বইগুলো হল নবীর জ্ঞান অর্জন, কাবা নির্মাণ, ধৈর্যশীল নবী, রানী ও তার সিংহাসন, পিতা পুত্রের কোরবানি, এক বিস্ময়কর স্বপ্ন, অহংকারের কঠিন শাস্তি, আসমানি খাবার, বিশাল নৌকা ও ছিন্ন ভিন্ন পাহাড়। সিরিজটিতে গল্পে গল্পে কোরআনের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। প্রতিটি পৃষ্ঠায় রয়েছে মন করা রঙিন ছবি ও দৃশ্য। গল্পগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন ছোটরা খুব সহজেই বুঝতে পারে। প্রতিটি গল্পই নেওয়া হয়েছে পবিত্র আল কোরআন থেকে। সিরিজটি সাজানো হয়েছে শিশুতোষ মন মানসিকতা মাথায় রেখে, তাই কোথাও জটিল শব্দ বা বড় বাক্য ব্যবহার করা হয়নি।